শ্রী শ্রী ঠাকুরের সন্ন্যাসী সন্তান স্বামী অভেদানন্দজি বলিলেন, একত্রিশে শ্রাবণ রাত্রি একটা ছয় মিনিটে শ্রী শ্রী ঠাকুরের মহাসমাধি হয়। পয়লা ভাদ্র সোমবার ছিল আমাদের জীবনের এক স্মরণীয় দিন। শ্রী শ্রী ঠাকুরকে দেখিলে তার প্রাণবায়ু নির্গত হইয়াছে বুঝিবার উপায় ছিল না। সহাস্য বদন ছিল, দিব্য জ্যোতি যেন তাহার সমস্ত শরীর হইতে নির্গত হইতেছিল। সেই মহাসমাধির ফটো লইবার জন্য বেঙ্গল ফটোগ্রাফার কোম্পানিকে খবর দিয়ে আনানো হইল ও একটি খাটের ওপর শ্রী শ্রী ঠাকুরের শরীর স্থাপন করা হইল। পুষ্পস্তবক সেই খাটের চারিদিকে সাজিয়ে দেওয়া হইল। শ্রী শ্রী ঠাকুরের গলায় পুষ্পমাল্য এবং মুখে চন্দন দিয়ে সাজানো হইল। রামবাবু নিজে খাটের সম্মুখে দাঁড়াইয়া নরেন্দ্রনাথকে তাহার পার্শ্বে দাঁড়াইতে বলিলেন। আমরা পশ্চাতে সকলে নির্বাক হইয়া সিঁড়ির ওপর দাঁড়াইলাম। বেঙ্গল ফটোগ্রাফার কোম্পানি দুইখানি গ্রুপ ফটো তুলিয়া লইলেন।